আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বয়ান করতেছিলেন এবং এক বনি ইসরাইলের এক উম্মতের ঘটনা বর্ণনা করতেছিলেন যে বনি ইসরাইলের এমন উম্মত গিয়েছে যারা হাজার মাস রোজা রেখেছে এবং হাজার মাস যুদ্ধ করেছে, জিহাদ করেছে। তো সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন খুব পেরেশান হলেন এবং চিন্তা করলেন যে বনি ইসরাইল অনেক হায়াত পেয়েছে, তো আমাদের হায়াত কম, আমরা তো চাইলেও হাজার মাস রোজা রাখতে পারবো না, আমরা তো চাইলেও হাজার মাস আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে পারবো না, সুতরাং এই দিক থেকে আমরা বনি ইসরাইলের পিছনে পড়ে গেলাম। আমরা খারাপ কাজের প্রতিযোগিতা করি, আর সাহাবীদের মধ্যে ভালো কাজের প্রতিযোগিতা ছিল, কে বেশি কার চাইতে বেশি ভালো কাজ করতে পারে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা চিন্তিত ছিলেন, পেরেশান ছিলেন যে আমরা বনি ইসরাইলদের মতো হতে পারলাম না। তা আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদর নাযিল করলেন এবং আল্লাহর রাসূলকে সুসংবাদ দিলেন, হে নবী, আপনার উম্মতদেরকে বলে দেন যে আমি আল্লাহ আপনার উম্মতকে এমন এক রাত দিয়েছি যে এক রাত হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রব্বুল আলামিন জানায়া দিলেন, নবী আপনাকে এমন এক রাত আমি দিচ্ছি, আপনার উম্মতের জন্য এমন এক রাত আমি দান করছি যে একটা রাত হাজার মাসের চাইতে উত্তম। হাজার মাস কেমন? মুফাসসিরিন ইকরাম এটার ব্যাখ্যা করেছেন যে যদি 1000 হাজার মাস বলেছেন, এই হাজার মাস কত হাজার সেটা আল্লাহ নির্দিষ্টভাবে বলেন নাই, তবে হাজার যেহেতু বলেছেন সর্বনিম্ন হলো 1000। এই 1000 মাসকে যদি 12 দিয়ে ভাগ দেওয়া হয় তাহলে প্রায় 83 বছরের বেশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে কেউ যদি জীবনে একবার যদি কেউ এই শবে কদর যদি একবার তার জীবনে এসে পেয়ে যায়, রমজান মাস সারা জীবনে 83 বছর বয়স, 60 বছর বয়সের মধ্যে সে যদি জীবনে একবার শবে কদরের এই ফজিলত, শবে কদরের এই সওয়াব যদি সে একবার জীবনে পায়, তাহলে এই হিসেবে সে 83 বছর ইবাদত করার সওয়াব তার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবেন। আর যে ব্যক্তি 83 বছর বাঁচবে আর 83 বছরে 83টা শবে কদর সে পাবে, তাহলে আপনি এটা দিয়ে গুণ করেন, গুণ করলে কত শত বছর সেই ইবাদত করার সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। তাহলে রব্বুল আলামিন বনি ইসরাইলদের চাইতেও আল্লাহ তাআলা আমাদেরকে উঁচায় উঠাইয়া দিলেন। বনি ইসরাইলরা তো একাধারে হাজার মাস রোজা রেখেছে, আমাদের জন্য হাজার মাস রোজা রাখা লাগবে না। বনি ইসরাইল তো একাধারে হাজার মাস যুদ্ধ করেছে, আমাদের জন্য হাজার মাস যুদ্ধ করা লাগবে না। শুধু একটা রাত যদি আমরা ইবাদত করতে পারি, একটা রাত যদি আমরা পেয়ে যাই, একটা রাতে একটা দিনের রোজা যদি আমরা রাখতে পারি, আর এই দিনটাই যদি শবে কদর, আর এই রাতটাই যদি শবে কদরের রাত হয়, তাহলে বনি ইসরাইলদের চাইতে কষ্ট ছাড়া আমরাই তাদের চাইতে বেশি আমলকারী। বনি ইসরাইলদের চাইতে আমরা কি কষ্ট কম? এক রাতের ইবাদত 83 বছর ইবাদতের সমান। তাহলে আমরা যদি 30 বছর যদি শবে কদরের ইবাদত আমরা করি, তাহলে 30 দিয়ে যদি আপনি 83 গুণ দেন, তাহলে কত শত বছর হয়ে যায় আমরা ইবাদত করার সওয়াব আমরা অর্জন করতে পারি। তার মানে বনি ইসরাইলরা হাজার মাস ইবাদত করার পর তারা সওয়াব পেয়েছে, আর আমরা মাত্র কয়েকটা রাত ইবাদত করলেই কি এই হাজার মাসের সওয়াব আমরা অর্জন করতে পারি।